আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আবার welcome করছি নতুন একটি লেসনে। আজকে আমরা আলোচনা করব লেসন প্ল্যান থ্রি থেকে আমাদের ইউনিট ইলেভেন এবং লেসন হচ্ছে টু থ্রি। তো এই এই লেসনে আমাদের কি রয়েছে আমাদের এই লেসন প্ল্যানে দেখো, তোমাদের ইউনিট নাম্বার ইলেভেন এবং লেসন হচ্ছে টু থ্রি। তোমাদের পেজ নাম্বার হচ্ছে ফর্টি থ্রি। তোমাদের টেক্সট বইয়ের ফর্টি থ্রি পেজে কিন্তু এই লেসনটি রয়েছে। তো লেসনটি শুরু করার আগে আমি কিছু কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে তোমরা সাধারণত পরীক্ষায় বেশি মার্কস পাওয়ার জন্য বা শর্টকাটে মার্কস পাওয়ার জন্য তোমরা কিন্তু মডেল কোশ্চেনগুলো ফলো করে থাকো যেভাবে, কিন্তু এটা কিন্তু আসলে আমাদের ইংরেজি শেখার মূল উদ্দেশ্যকে কিন্তু ব্যাহত করছে। আমরা যদি ইংরেজিকে চিন্তা করি, শুধুমাত্র একটা ভাষা জানার জন্য আমরা ইংরেজি পড়ি, সাধারণত আমাদের বইগুলো কিন্তু সেভাবেই ডিজাইন করা রয়েছে। তো তোমরা যদি তোমাদের টেক্সট বইটি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের ইংরেজি স্পোকেনের যে প্রবলেমগুলো থাকে সেগুলো কিন্তু থাকবে না এবং তোমরা স্পোকেন স্কিল কিন্তু আরও বেশি ডেভেলপ করতে পারবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই টেক্সট বইটি কিন্তু গুরুত্ব সহকারে পড়বে। তো তেমনই একটি গুরুত্বপূর্ণ টপিক আমাদের আজকের এই ইউনিট ইলেভেনে রয়েছে। দেখো, pair work, read the dialogues. এখানে কতগুলো ডায়লগ রয়েছে দেখো, ওয়ান টু থ্রি, তিনটা ডায়লগ কিন্তু এখানে দেয়া আছে। তো তোমাদের পেয়ার ওয়ার্ক মানে কি? পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জোড়ায় মিলিত হয়ে তোমাদের ওয়ার্ক, এই কাজটি করতে হবে বা ডায়লগটি প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে তুমি এবং তোমার ফ্রেন্ড মিলে ক্লাসে এই প্র্যাকটিসটি করবে। দেখো এখানে আমরা দুইটা ক্যারেক্টার্স দেখতে পাচ্ছি, সালমান এবং দেব। তো এই দুইটা ক্যারেক্টার তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের মধ্যে হয়ে রোল প্লে করতে পারো। দেখো সালমান কি বলেছে, excuse me, is there a library nearby? Excuse me, excuse me শব্দ দ্বারা আমরা কি ব্যবহার কর, কি অর্থে ব্যবহৃত হয় একটু লক্ষ্য করো। আমরা যদি কখনো কোনো ব্যক্তির সাথে কথা বলতে চাই, অপরিচিত ব্যক্তি বা কেউ, তখন তাকে আমরা নিজের দিকে দৃষ্টি আকর্ষিত করার জন্য আমরা এক্সকিউজ মি বলতে পারি, তাই তো? সাপোজ তুমি কোথাও একটা ক্রাউডের মধ্যে থেকে হেঁটে যাচ্ছ, হেঁটে যাবে, কেউ একজন তোমার সামনে দাঁড়িয়ে আছে, তুমি একটু তাকে পাশে সরতে যেতে বলতে পারো। সেক্ষেত্রে তুমি এক্সকিউজ মি বলতে পারো। এক্সকিউজ মি, সে বুঝে যাবে যে তুমি তাকে পাশে সরতে বলছো বা তোমার দিকে তাকে দৃষ্টি আকর্ষিত করতে চাচ্ছ। তো তেমনি কাউকে যখন কোনো কিছু আননোন ব্যক্তিকে জিজ্ঞেস করতে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এক্সকিউজ মি এই ওয়ার্ডটি ব্যবহার করতে পারি। তো দেখো, excuse me, is there a library nearby? এখানে কাছাকাছি কোনো লাইব্রেরি রয়েছে?
দেব কি বলেছে? Yes, the library is on College Road. লাইব্রেরিটি কোথায় রয়েছে? কলেজ রোডে রয়েছে। নেক্সট টু the college, কলেজের পাশে। দেখো এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখো তোমরা, কলেজ, এই কলেজের অর্থ কি তোমরা জানো? কলেজের অর্থ হচ্ছে মহাবিদ্যালয়। তোমরা যারা না জানো এখনই খাতায় লিখে নাও, কলেজ মানে হচ্ছে মহাবিদ্যালয়, রোড মানে রাস্তা, আমরা সবাই জানি, লাইব্রেরি মানে হচ্ছে গ্রন্থাগার, তাই তো? Yes, the library is on College Road. Library কোথায় রয়েছে? কলেজ রোডে রয়েছে। তারপরে দেখো next to the college, next to মানে হচ্ছে পাশে, নেক্সট টু কোন অর্থে ব্যবহার হয়েছে? পাশে। নেক্সট টু the college মানে কলেজের পাশে। যদি তোমার দুই বন্ধু, এক বন্ধু আর এক বন্ধুর পাশে বসে থাকো, যেমন Rafi and Safi, Rafi is next to Safi, রাফির সাফির পাশে, তো নেক্সট টু আমরা পাশে অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে কি রয়েছে দেখো, গো স্ট্রেইট, গো মানে যাওয়া, স্ট্রেইট মানে হচ্ছে সোজা, অ্যান্ড then turn left, এরপরে বামের দিকে একটু ঘোরো, অন কলেজ রোড, কলেজ রোডে। The library will be on your left, লাইব্রেরিটি তোমার বামেই পাবে। এটি বলে সালমান কিন্তু তার কথাটি শেষ করলো। তারপরে দেব কথাটি শেষ করলো। এরপরে সালমান কি বলেছে? Thanks আ লট, তোমাকে অনেক ধন্যবাদ। তো দেখো এখানে কিন্তু অনেক অ্যাডভান্স কিছু সেন্টেন্স স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নেক্সট টু the college, তারপরে go straight and then turn left, College Road, the library will be on your left. তো তোমরা যদি এভাবে করে অন্য কোনো একটা টপিক নিয়ে প্র্যাকটিস করতে পারো, এখানে লাইব্রেরির জায়গায় তোমরা হসপিটাল ইউজ করতে পারো, স্কুল ইউজ করতে পারো, কোনো শপ ইউজ করতে পারো, যে কোনো এনি এনি নেম তোমরা কিন্তু ইউজ করে নতুন করে নিজেদের মতো করে বন্ধুদের মধ্যে এই ডায়লগগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো। ওকে, তো আমাদের next dialogue, dialogue number two, এখানে কি রয়েছে দেখো, কোরি অ্যান্ড রাতুল দুটি ক্যারেক্টার এখানে দেওয়া আছে। আবার এখানে কি বলেছে, excuse me sir, could you please tell me how to get to the supermarket? আপনি কি আমাকে বলতে পারবেন how to get to the supermarket, আমি সুপার মার্কেটে কিভাবে যাব বা সুপার মার্কেটে আমি কিভাবে যেতে পারি। এখানে দেখো how to get to the supermarket, how to get দিয়ে এখানে কিভাবে যাব অর্থে কিন্তু ব্যবহার করা হয়েছে। এখন দেখো could you please, দেখো এখানে কি সম্বোধন করেছে, এখানে can you please তো বলা যেত তাই না, যে আপনি কি বলতে পারেন, ক্যান মানেও তো পারা তাই না, কেন কুড কেন ব্যবহার করা হয়েছে? দেখো আমরা যখন পলাইটলি কোনো কিছু বলতে চাই, সম্মান দেখিয়ে, মানে সম্মান দেখিয়ে যদি কোনো কথা বলতে চাই, যেমন তুমি তোমার বয়সে ছোট বা বন্ধু, তাদেরকে কিন্তু তুমি করে বলবে, কিন্তু তোমার বয়োজ্যেষ্ঠ যারা, তোমাদের বয়সে বড়, তোমার টিচার হোক, তোমার কোনো সম্মানিত আঙ্কেল হতে পারে বা যে কোনো সম্মানিত ব্যক্তি, তাকে তোমরা কিভাবে সম্বোধন করবে ইংরেজিতে? আপনি বলে। বাংলায় তো আমরা আপনি বলে সম্বোধন করে থাকি, তাই তো? কিন্তু ইংরেজিতে এটা আমরা তাকে সম্মান দেখাতে কি অর্থে বলতে পারি? দেখো, ক্যান না বলে এখানে কুড বলা হয়েছে। Could you please, could you please. তো দেখো, excuse me sir, could you please tell me how to get to the supermarket? দেখো রাতুল কি বলেছে, টার্ন রাইট মানে ডানের দিকে ঘোরো, অন কলেজ রোড, কলেজ রোডের ডানের দিকে ঘোরো। দেন টার্ন লেফট, এরপরে বামে ঘোরো, বামে যাও বা বামে বাঁক নাও, অন পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটের দিকে, বামের দিকে। The supermarket is on the corner, super market হচ্ছে is on the corner, ওই পাশে কর্নারে সুপার মার্কেটটি রয়েছে। তারপর কি বলেছে, করি thank you. তাহলে তোমরা এখানেও কিছু অ্যাডভান্স সেন্টেন্স দেখতে পেলে। তারপরে দেখো তোমাদের নেক্সট তিন নম্বর ডায়ালগে কি রয়েছে দেখো, তানিম অ্যান্ড লায়লা। তানিম কি বলেছে, excuse me miss, do you know how to get to the hospital? আপনি কি জানেন কিভাবে হাসপাতালে যেতে হয়? লায়লা বলছে it's very near, এটা খুবই কাছে, এটা খুবই কাছে। It's only five minutes, শুধুমাত্র পাঁচ ওয়াক ফ্রম here, শুধুমাত্র পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব এটা। কন্টিনিউ অন this street, এই রাস্তায় কন্টিনিউ হাঁটলে টুয়ার্ড রোড ফোরটিন, মানে রাস্তা নাম্বার চোদ্দোর দিকে কন্টিনিউ হাঁটতে থাকলে the hospital is on the corner there, এক কর্নারে হাসপাতালটি পাবেন বা দেখতে পাবে। তানিম কি বলেছে, thanks. তাহলে তোমরা দেখতে পেলে যে এই তিনটি ডায়লগ দিয়ে বিভিন্ন বিভিন্ন জায়গায় রাস্তা খোঁজার, আমরা কিভাবে ইংরেজিতে একজনের কাছ থেকে কোনো ঠিকানা জানতে পারি, কোনো শপের ঠিকানা, কোনো হাউসের ঠিকানা জানতে পারি, সেই অর্থে কিন্তু এগুলো ব্যবহার করা হয়েছে। তো দেখো পেয়ার ওয়ার্ক, এখানে act the dialogues from activity B. তোমরা এই ডায়লগগুলোকে তোমাদের কি করতে বলেছে, জোড়ায় জোড়ায় অ্যাক্ট করতে বলেছে, এই রোলগুলো প্লে করতে বলেছে।
তো আমাদের এই ইউনিটে এই ডায়লগগুলো তোমরা কিন্তু এভাবে প্র্যাকটিস করবে। তো আমাদের নেক্সট কি রয়েছে তোমরা একটু দেখতে পাবে, এটা হচ্ছে তোমাদের ইউনিট টুয়েলভ, পেজ নাম্বার হচ্ছে ফর্টি সিক্স। এই লেসন প্ল্যানে আমাদের যেটি রয়েছে unit twelve page number forty six. দেখো এখানেও কিন্তু একটা ডায়লগ রয়েছে। দেখো অ্যান্ডি কি বলেছে, Andy, hi Tamal, can you help me with something? তুমি কি আমাকে কিছু নিয়ে সাহায্য করতে পারো? তমাল বলছে শিওর অ্যান্ডি, হ্যাঁ অবশ্যই Andy. Andy, what are the main tourist spots in Bangladesh? বাংলাদেশের প্রধান প্রধান পর্যটন কেন্দ্রগুলো কোথায়, কি কি? What are the sorry what are the main tourist tourist spots in Bangladesh? বাংলাদেশের মেইন মেইন প্রধান প্রধান পর্যটন কেন্দ্রগুলো কি কি, তাই তো? I know about Cox's Bazar, আমি কক্সবাজার কক্সবাজার সম্পর্কে জানি। I visited there last month. দেখো এখানে ভিজিটেড, এটা কিন্তু পাস্ট ফর্মে হয়েছে। I visited, আমি সেখানে গত মাসে গিয়েছিলাম, লাস্ট মান্থ আমি সেখানে গিয়েছিলাম। তো দেখো তমাল কি বলেছে, oh Cox's Bazar is the most popular tourist spot, এটা খুবই জনপ্রিয় পর্যটন কেন্দ্র Cox's Bazar. Andy, and it's beautiful, এটা খুবই সুন্দর। I loved the sea and the beach, আমি সমুদ্র এবং সৈকত খুবই পছন্দ করেছিলাম কক্সবাজার গিয়ে, যেহেতু এটা পাস্ট ফর্মে ব্যবহার করা হয়েছে। But I would like to see some new places this time, কিন্তু আমি এখন কিছু নতুন জায়গাও দেখতে চাই। I would like to see some new places this time, নতুন কিছু জায়গাও দেখতে চাই। তমাল বলেছে right, there are many places to see in our country, এখানে আমাদের দেশে দেখার অনেক জায়গা রয়েছে। You can go to Sreemangal, তুমি শ্রীমঙ্গল যেতে পারো। You can enjoy the beauty of the tea gardens there, তুমি সেখানে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবে। From there you can go to Madhabkunda, এখান থেকে তুমি যেতে পারো মাধবকুণ্ডে। There are some wonderful waterfalls there, সেখানে কিছু সুন্দর চমৎকার ঝর্ণা রয়েছে। You can also go to Saint Martin's Island, তুমি আরও যেতে পারো কোথায়? সেন্ট মার্টিন দ্বীপে। It's a special place. দেখো এখানে সেন্ট মার্টিন আইল্যান্ডের একটা সুন্দর ছবি দেওয়া আছে, কত সুন্দর তাই না?
তারপরে দেখো Andy, what is special about Saint Martin's Island? Saint Martin আইল্যান্ডের বিশেষত্ব কি রয়েছে? তমাল বলেছে it's an island the Bay of Bengal and it's the only coral island in Bangladesh. কি বলেছে দেখো, it's a it's an island, it's an island in the Bay of Bengal. Bay of Bengal মানে কি? বঙ্গোপসাগর। এটা বঙ্গোপসাগরের একটি দ্বীপ এবং বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এটা। তাহলে coral island in Bangladesh, only coral island in Bangladesh, একমাত্র প্রবাল দ্বীপ। তাহলে এই যে সেন্ট মার্টিন আইল্যান্ডকে কি বলা হয়? প্রবাল দ্বীপ বলা হয়। You can see coral in different shapes and colours. তুমি এখানে বিভিন্ন আকার এবং রঙের প্রবাল দেখতে পাবে, তাই তো? And the water in the Bay of Bengal is very clean and blue. এবং কি বঙ্গোপসাগরের পানি খুব পরিষ্কার এবং নীল। Andy, oh that sounds wonderful. এটা খুবই ভালো লাগলো। দেখো এই যে that sounds wonderful, এটা দিয়ে আমরা কি অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি, তাই না? কেউ একটা জিনিস, তুমি একটা লেখা, একটা জিনিস শুনলে কারো কাছ থেকে, একটা বর্ণনা শুনলে, সেটা তোমার কাছ থেকে তোমার কাছে ভালো লাগলো, তুমি তখন কি বলতে পারো? That sounds wonderful বা that sounds good, তাই তো? The that sounds wonderful, এটা চমৎকার লেগেছে আমার কাছে, যে এটা খুবই ভালো লেগেছে। তাহলে তমাল কি বলছে? Yes it is, you can also see the turtles on the island. তুমি এখানে কি দেখতে পাবে? এখানে কচ্ছপও দেখতে পাবে। The turtles make their nest on the beach and then they lay their eggs in them. তারা কি করে? তাদের বাসা বানায় বিচে এবং সেখানে তারা ডিম পাড়ে। You can see many fish too. তুমি এখানে অনেক মাছও দেখতে পাবে। Andy, wow really, can I go sailing? আমি কি নৌকায় যেতে পারি? Can I go sailing? আমি কি নৌকায় যেতে পারি? সেলিং মানে হচ্ছে নৌকা, নৌকা ভ্রমণ, পালতোলা নৌকা যেগুলো থাকে। Can I go sailing, সেগুলো থেকে আমি যেতে পারি? তমাল বলেছে well you can take a day Well well you can take a day cruise. তুমি এখানে একটি প্রমোদ ভ্রমণে যেতে পারো। You can go on wooden boat or sea truck. তুমি এখানে কাঠের নৌকা অথবা সমুদ্রযানে যেতে পারো। The cruise are existing and safe sorry the cruise are exciting and safe. এটা খুবই আমোদ প্রবণ আর কি, উত্তেজনাপূর্ণ এবং নিরাপদ। They are a great way to see the bay. বঙ্গোপসাগর দেখার জন্য এটা একটা চমৎকার উপায়। Andy, thanks for the information. তোমাকে এই তথ্যগুলো দেওয়ার জন্য ধন্যবাদ। তমাল, তোমাকে এই তথ্যগুলো দেওয়ার জন্য ধন্যবাদ। তো দেখো, এই কথ কথোপকথনগুলোর মধ্যে আমরা কিন্তু অনেক অ্যাডভান্স সেন্টেন্স, অনেক অ্যাডভান্স ওয়ার্ড দেখতে পেয়েছি, যেগুলো তোমরা যদি ভালো করে পড়ো এবং সুন্দর করে মেমোরাইজ করে একজন ফ্রেন্ড আর একজন ফ্রেন্ডের সাথে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের স্পোকেন অনেকটাই ডেভেলপ হবে। তো এটা থেকে তোমরা চাইলে কিন্তু স্পোকেনের স্কিল কিন্তু এখান থেকে গ্যাদার করতে পারো। এখানে কিছু কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। What tourist place does Tamal tell Andy about? কী কী পর্যটন কেন্দ্র সম্পর্কে তমাল Tamal tell Andy about, কী কী সম্পর্কে সে বলেছে। এখান থেকে তোমরা কিন্তু প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবে। তো তোমরা আশা করছি এই টপিকগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং কোনো কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্টের মাধ্যমে জানাতে পারো অথবা ক্লাসে জিজ্ঞেস করতে পারো। আর ক্লাসটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং তোমার কে কে ক্লাসটি দেখেছো সেটিও জানাবে। তোমার নাম, তোমার রোল নাম্বার সেকশন দিয়েও কিন্তু কমেন্ট করতে পারো, তাহলে আমি বুঝতে পারি যে তোমরা কিন্তু আমার ক্লাসটি দেখছো। তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে তোমাদের সবার? আশা করি অনেক ভালো লেগেছে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী লেসনে আরও কোনো নতুন লেসন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।